কাল রাখি পূর্ণিমা, তাই কাল স্কুল ছুটি থাকবে। তাই আজ আমাদের স্কুলে রাখি পূর্ণিমা উৎসব পালন করা হচ্ছে। প্রথম থেকেই ছাত্রছাত্রীদের মনে খুবই উৎসাহ। শুধু ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীদের বাবা মা তাদেরও উৎসাহ কম নয়। স্কুলের শিক্ষিকা ও শিক্ষকেরা ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতে রাখি পরিয়ে দিচ্ছিল। ওরাও নিজেদেরকে নিজেরা রাখি পরাচ্ছিল। রাখি পরে ওদের তো আর আনন্দ ধরে না। সবাই খুব আনন্দ করছিল। সবাই মিলে তাদের পরানো রাখি দেখাচ্ছে। এইভাবেই হই হুল্লোড়ে দিনটা বেশ ভালোই কাটলো। শুধু রাখি নয়, মিষ্টি মুখেরও ব্যবস্থা ছিল। এরপর ওরাও শুরু করলো রাখি পরাতে। দু হাত বাড়িয়ে দিলাম আর দু হাতে সবাই মিলে রাখি পরাতে শুরু করে দিল। এইভাবেই দিনটা আনন্দে কাটলো। আজ এই পর্যন্ত।